হ্যালো বন্ধুরা, শুভ সকাল সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি আছি মোটামুটি। তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমার রিপোর্ট দেওয়ার ডেট, টাটা মেডিকেলে যাব। তো সব কিছু কাজ বাজ সেরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে, ও আমি প্রেশার ওষুধটা খাইনি বাবা, আমি প্রেশার ওষুধটা খাইনি, এক সেকেন্ড আমি প্রেশার ওষুধটা খেয়ে নিই, তারপর কথা বলছি। বাবা আসছি, হ্যাঁ তালা দিবি কিন্তু। তো মেয়ে স্কুল চলে গেছে, মেয়ের আজকে রেজাল্ট দেবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেরোচ্ছি, সঙ্গে থেকে সারাদিন ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করবো। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, এই শরীর খারাপের মধ্যে জিজ্ঞাসা করছি। চলো চলো সঙ্গে থেকো সারাদিন। অটোতে আমি যেই না চেপে বসেছি, তারপর দেখো শুধু দাঁড়িয়ে যাচ্ছে, কেন জানো? রাস্তায় প্রচণ্ড জ্যাম। এই করে করে আমার প্রত্যেকটা দিন হসপিটালে পৌঁছাতে লেট হয়ে যায়। আর এই ভাইটাকে দেখো বন্ধুরা, আমি যেই ক্যামেরা অন করেছি ব্যাস আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে যে কি না কি করছে। তো যাই হোক, ট্রেনে উঠে বসে পড়লাম, শিয়ালদায় নেমে গেলাম। এবার প্রচুর হাঁটা, হাঁটতে হাঁটতে যেতে হবে, এটা নতুনত্ব কিছু নয়, প্রত্যেক দিন তাই হচ্ছে। তো হেঁটে হেঁটে চললাম মেট্রো স্টেশনের দিকে। তো চলে এসেছি মেট্রো স্টেশন। তো দেখো মেট্রো থেকে নেমে অটো পেয়ে গেছি, ঝটপট করে সব কিছু পেয়ে যাচ্ছি, এটাই লাক ভালো। আর এদিকে দেখো ওখানে অটোটা যখন ছাড়লাম, তারপর আর একটা অটো ধরার জন্য বোধহয় কিছুক্ষণ হাঁটতে হয়। তো নিউটনের এই জায়গাগুলো আমার খুব ভালো লাগে। চারিদিকে না, মানে তুমি শীতকালে আসলে তো শুধু ফুল আর ফুল দেখতে পাবে। দেখো এই যে ফুলের গাছগুলো চারিদিকে সবুজে সবুজ, ভীষণ ভালো লাগে। তো পেয়ে গেলাম অটো, তো চলো অটোতে উঠে পড়ি। এবার একদম পুরো যাবো টাটা হসপিটালের সামনে। এই আমাদের অটোটা নিয়ে যাবে টাটা হসপিটালের সামনে। তো চলে এসেছি টাটা হসপিটালে। তো দেখো এখন ঢুকবো গেট দিয়ে। আর আর টাটা হসপিটালটা তোমাদের কি বলবো, চারিদিকটা এত সুন্দর, আর এত সুন্দর গাছে ফুল ফুটে থাকে, দেখতে না সত্যি খুব ভালো লাগে। আমার তো টাটা হসপিটাল আসলে মনটা খুব ভালো হয়ে যায়। আর এত পেশেন্ট দেখি না, যাদের এত কষ্ট, কিন্তু তারপরেও তারা মুখে হাসি রাখে। তো এটা দেখে খুব ভালো লাগে যে কষ্টের মধ্যে মানুষ বাঁচতে জানে। তো যাই হোক, দেখো আমার কিন্তু ব্লাড দেওয়া হয়ে গেছে, ব্লাড দিয়ে বেরোলাম সবে। তো এবার যাবো দাঁতের ডাক্তার দেখাতে। তো ডাক্তার ডাক্তার দেখানোর জন্য লিফটে উঠে একবার ফেস ওয়ান একবার ফেস টু করছি। তার কারণ হচ্ছে এক জায়গায় ব্লাড দিচ্ছি, ডাক্তার দেখাচ্ছে, এক জায়গায় ডাক্তার বসছে, এরকম একটা ব্যাপার। তো লিফটে উঠে পড়লাম, ডাক্তারগুলো পরপর দেখিয়ে নেবো, কিন্তু অনেকটা সময় লাগছিল আমাদের, যেহেতু অনেকটা দেরি করে হসপিটালে এসেছিলাম, তো সবটাই এখন লেট হবে। তো যাই হোক, খুব খিদে পেয়ে গেছে, ক্যান্টিনে চলে এসেছি, লাঞ্চটা সেরে নেব। তো লাঞ্চে ছিল আজকে চাউমিন, আর ওটাকে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, সবটাই ঠান্ডা।
কোনোটাই আর কি খেতে ইচ্ছা করছিল না, কিন্তু খিদের পেট খেতে তো হবেই। তো ঝটপট করে খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি ডাক্তার দেখাতে, দাঁতের ডাক্তার দেখাতে। তো এখানে ভিউটা শুধু দেখো বন্ধুরা, জাস্ট উপর দিয়ে টাটা হসপিটালটা কতটা সুন্দর লাগছে, সবুজে সবুজ, আর এতটাই মানে ভালো লাগে দেখতে যে তোমাদেরকে কি বলবো। তো দেখো চারিদিকে সবুজ।
তো এখন এক্সরে হবে, রিপোর্ট নিয়ে আবার এখানে আসবো ফেজ ওয়ানে, দাঁতের ডাক্তার দেখাবো, তারপর আবার ফেজ টুতে গিয়ে আবার আমার রিপোর্ট কি এসেছে সেটা জানবো, জেনে ডাক্তার দেখাবো। মানে অনেক টেনশন কাজ করছে। বেজে গেছে এখন তিনটে আঠাশ।
রাতে ডাক্তার বললো যে আগে এক্স রে করে আসুন, তারপরে দেখবো। তো এক্স রে করতে যাচ্ছি, তো চলো দাঁতের এক্স রেটা করে আসি।
ডাক্তার দেখানো হয়ে গেল, রিপোর্ট দেখে আমার দাঁত তুলতে হবে ষোলো দশ, টাইম দিয়ে দিয়েছে, ষোলো দশে এসে দাঁত তুলে যেতে হবে। বন্ধুরা এখন বেজে গেছে পাঁচটা চোদ্দো, তো এখন অবধি ডাক্তার দেখানো আমার হয়নি, তো কখন হবে আমি জানি না। আমার ফোনের চার্জ নেই, তো যখন তখন ফোনটা সুইচ অফ হয়ে যেতে পারে। তো বন্ধুরা কিছুক্ষণের জন্য ফোনটা চার্জ দিয়েছি, দেখা যাক কতক্ষণ থাকে। দেখো সবে ডাক্তার দেখিয়ে বেরোলাম, ডাক্তার কি বললো না বললো তোমাদেরকে অবশ্যই পরের ভিডিওতে জানাবো। এখন এত বড় হয়ে গেছে ভিডিও, তোমাদেরকে কিভাবে দেবো সেটাই ভাবছি। তো এখন যাচ্ছি ওষুধ আনতে। আজকে আমার অবস্থা খারাপ বন্ধুরা। তো দেখো এখন বেজে গেছে কয়টা, সাতটা ছয়, এখন অবধি হসপিটালেই রয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ওষুধালয়, এখান থেকে আমার হাজব্যান্ড আমার জন্য ওষুধ নিচ্ছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, সবকিছুই কমপ্লিট, জাস্ট ওষুধটা নিলেই হয়ে যায়। তো সময় লাগছে একটু, আমি আর বসতে পারছি না এসিতে, শ্বাসকষ্ট হচ্ছে খুব। তো বাইরে একটু হাঁটছি, কখন বাড়ি ফিরবো কিছুই জানি না। এই যে দেখতে পাচ্ছ কচি কলা পাতা জামা পরা, ওই যে লাইনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। চলো
বন্ধুরা বেজে গেছে রাত আটটা, এখনো পর্যন্ত আমার ওষুধপত্র নেওয়া হয়নি। এরপরে আমার ফোনটা সুইচ অফ হয়ে যায় আর তোমাদের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো নেক্সট ভিডিও আসছে।